দেখে কি বলে। আসসালামু আলাইকুম, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ, বলতে পারো।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ আপনি ভালো আছেন। আহ, আপনার নামটা জানতে পারি?
মোহাম্মদ বেলাল উদ্দিন।
মোহাম্মদ বেলাল উদ্দিন।
বেলাল উদ্দিন।
বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আহ, তো আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ ভোটার আছে।
তো আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
বাংলাদেশের ভোটার।
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন। তো যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
হুম। কে হতে পারে এটা তো বলা মুশকিল, কে সরকার হবে এটা বলা মুশকিল, কেউ বলতে পারবে না।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন জনগণ যাকে ভোট দেবে সেই হবে বাংলাদেশের সরকার, জনগণ যাকে চাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ মানে জনগণ,
এটাই, জনগণ যাকে সাপোর্ট করবে, যে মার্কা মার্কাতে অনেক অনেক প্রার্থী আছে, সেই রাজনীতি দল হিসাবে বা হয়তো সরকার গঠন করতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু আমার একটা ব্যক্তিগত মতামত হয়তো আপনি জানতে পারেন যে আমি কাকে ভোট দেবো, এটা হয়তো জানবেন।
অবশ্যই আপনি বলতে পারেন যদি চান।
হ্যাঁ, আমি যাকে ভোট দেব, যারা চাঁদাবাজ করে না, চাঁদাবাজ করে না, চাঁদাবাজের পক্ষ নয় বা ন্যায় ইনসাফের পথিক, যারা ইসলামকে ভালোবাসে, ইসলামকে ধারণ ধরন মানে ধরে রাখতে চায়, তাদেরকে আমি ভোট দেব।
হ্যাঁ হ্যাঁ যারা চাঁদাবাজ করে না। হ্যাঁ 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 হ্যাঁ
যারা ইসলামের পক্ষে থাকে।
হ্যাঁ হ্যাঁ
আমরা আমি ইসলামের বিপক্ষে থাকতে চাই না, কারণ আমি এইবারই হজ করে আসি, হাজি মানুষ।
হ্যাঁ হ্যাঁ
আমরা যাই যাই ইসলামের পক্ষে, ইনসাফের পথিক, দাঁড়িয়ে পাল্লা আমার কাছে আমি ভোট দেব।
হ্যাঁ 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 অসংখ্য ধন্যবাদ আপনাকে অত্যন্ত সাহসিকতার সহিত কথাটি বলার জন্য, যার কারণে আপনার নাম শোনার পরে কিন্তু আমি বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আহ আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।